আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের দূরের দেশ ও বিদেশের শ্রোতা বন্ধু, শুভাকাঙ্ক্ষী, সব শ্রেণীর, সব ধর্মের, সব পেশার মানুষ, আশা করি সবাই আল্লাহ রাব্বুল আলামিনের অসীম দয়ায় রহমতে ভালো আছেন। আপনারা জানেন যে আমার নিজস্ব ইউটিউব চ্যানেল Great Salvation থেকে ধর্মীয় আলোচনাগুলি আমি আপলোড করি। সেই দৃষ্টিকোণ থেকে আমার লেখা বই, ধর্মীয় বই মুক্তির সেরা পথ, এই বইটি আমি সংক্ষিপ্ত আকারে প্রচার করে যাচ্ছি। তারই একটি অংশ আজকে আলোচনা হবে। ইতিমধ্যে এই ধর্মের যে পাঁচটি ধর্ম নিয়ে আলোচনা করা হয়েছে এই বইয়ের, সে পাঁচটি ধর্মের হিন্দু সনাতন ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং ইহুদি ধর্ম নিয়ে মোটামুটি বিশদ এবং ব্যাখ্যা আলোচনা করা হয়েছে। এবং আজকে আলোচনা হবে ইসলাম ধর্ম সম্পর্কে। ইসলাম ধর্ম সম্পর্কেও প্রায় 10টি পর্ব শেষ হয়ে গিয়েছে, আরও হয়তো কয়েকটি পর্ব লাগবে শেষ হওয়ার জন্য। এটি শেষ ধর্মের আলোচনা। আসলে এই বইটি না কিনলে বিস্তারিতভাবে আমার লেখার সম্পর্কে জানা যাবে না, সেজন্য আসলে বইটি কেনার জন্য আমি আপনাদেরকে আবেদন জানাই, অনুরোধ জানাই। আর বইটির প্রচ্ছদ হচ্ছে এরকম: মুক্তির সেরা পথ, A Great Way of Salvation. এটা লিখেছি আমি ডাক্তার শেখ আব্দুল হান্নান এবং সম্পাদনা করেছেন একজন বিখ্যাত আলেম হাফেজ মাওলানা কারি মোহাম্মদ সিরাজুল ইসলাম। আজকে আলোচনা হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ সম্পর্কে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ সম্পর্কে অনেক অনেক আলোচনা রয়েছে বিশ্বজুড়ে। বিশেষ করে বিধর্মীরা তাকে খুব খারাপ ভাষায় কখনো কখনো সমালোচনা করে থাকেন। সে বিষয়ে আজকে সংক্ষিপ্ত আলোচনা। আবারও বলি, পূর্ণ আলোচনা, বিস্তারিত আলোচনা জানার জন্য বইটি ক্রয় করা দরকার। বইটি যোগাযোগের জন্য ঠিকানা দেওয়া থাকবে, আপনারা দয়া করে যোগাযোগ করতে পারেন। বিবাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে 11টি বিয়ে করেছেন। তিনি 25 বছর বয়সে বিবাহ করেন মক্কার বিখ্যাত ধনী মহিষী নারী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। পরবর্তীতে তিনি 10টি বিবাহ করেন। একসঙ্গে তার ঘরে 4 জন স্ত্রী ছিলেন। তিনি মোট 11টি বিয়ে করেন।
এখানে বলে রাখা ভালো যে রসুল সাল্লাম কিন্তু অন্য নবী রসুলদের মতো পৃথিবীতে যতগুলি নবী রসুল আল্লাহ রব্বুল আলম পাঠিয়েছেন তার মধ্যে মোহাম্মদ রসুল্লাহ তেমন একজন নবী রসুল। সুতরাং নবী রসুল্লাহ যে নিজের ইচ্ছা মতো অনেক কিছু করেন না, এটা বুঝতে হবে। রাব্বুল আলামিন বিশ্বজগতের মালিক আল্লাহ নবী রসুলকে পাঠিয়েছেন সমস্ত গুণামুক্ত জীবন হিসেবে তাদের, এবং তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে নেবেন বিনা হিসাবে, এটা মনে রাখতে হবে। সুতরাং মোহাম্মদ রসুল্লাহ নিজের ইচ্ছায় অনেক কিছু করেছে, অন্যায় করেছে, ভুল করেছে, এটা কিন্তু কখনই বলা যাবে না। তিনি সর্বশ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ নবী, তিনি কেন কোনো নবী সম্পর্কে এটা বলা যাবে না। নবীরা ভুল করে থাকেন, সেই ভুলের ক্ষমা কিন্তু আল্লাহ দুনিয়াতেই মাফ করে দেন, এটা মনে রাখতে হবে। যা হোক, তারপরে আলোচনা করতে হবে যাদের মধ্যে ভুল ভ্রান্তি আছে সে ভুল ভ্রান্তি দূর করার জন্য। আগে বলেছি খাদিজার রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেন 25 বছর বয়সে। বিবি খাদিজার বয়স তখন ছিল 40 বছর। তিনি প্রায় তার সাথে প্রায় 24 বছর ঘর করেছেন এবং তা ওই স্ত্রী, প্রথম স্ত্রীর গর্ভেই কিন্তু তার সন্তানগুলি জন্ম নিয়েছিলেন, এটা মনে রাখতে হবে। এবং তার আর কোনো বিবাহের তখন প্রয়োজন হয়নি। ইতিমধ্যে তিনি নবী হয়ে যান, আল্লাহ তাকে নবী হিসেবে পৃথিবীতে পাঠান। তখন কিন্তু ইসলাম প্রচার প্রসারের জন্য অনেক প্রতিকূলতা ছিল, সমস্যা ছিল, চারদিকে মুশরিক, খ্রিস্টান, হিন্দু ভরা, তারা কোনো মতে ইসলাম গ্রহণ করতে পারছিলেন না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করেন যে তার নবীর অনেক বিবাহের মাধ্যমে, বহু বিবাহের মাধ্যমে ইসলামকে প্রচার প্রসার করা যায় কিনা, এটা কিন্তু আল্লাহর ইচ্ছা, আমি আপনি বললে হবে না। এর পরবর্তীতে বিবি খাদিজার ইন্তেকালের পর রাসূল সাল্লামের বয়স যখন প্রায় 50, তখন তিনি বিবাহ করেন ইসলাম ধর্মের শ্রেষ্ঠ সাহাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে উম্মে আয়েশাকে। তখন আয়েশার বয়স ছিল 9 বছর, মনে রাখতে হবে 9 বছর। কিন্তু তিনি কিন্তু স্বামীর ঘরে আসেননি, তিনি এসেছিলেন 11 কি 14 বছর বয়সে। বা আরও এ ব্যাপারে অনেকে বলে থাকেন যে তিনি এক নাবালিকা মেয়েকে বিয়ে করেছেন। নাবালিকা মেয়েকে বিয়ে করার কিন্তু বিধান আল্লাহ দিয়েছেন, আপনি কে? আপনি বলার কে নেই? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বজগতের মালিক, তিনি যা বলবেন তাই হবে। একটা বিষয় হচ্ছে কি যে নাবালক বয়সে বিবাহ করা অপরাধ নয়, উপযুক্ত বয়সে স্বামীর ঘর করা গুরুত্বপূর্ণ বিষয়। তেনার বিবাহ 9 বছর বয়সে হলেও তিনি কিন্তু 11 বছর, মতান্তরে 14 বছর বয়সে স্বামীর গৃহে আসেন, তখন কিন্তু উপযুক্ত। এবং আরব বিশ্বে তখন মানুষের হায়াত ছিল কম, মেয়েরা খুব তাড়াতাড়ি বৃদ্ধিপ্রাপ্ত হতো। সুতরাং 11, 10 থেকে 10 কেন, 11, 9, 10, 11 থেকেই মেয়েরা স্বামীর ঘর করার জন্য উপযুক্ত হয়ে যেত। এটা কিন্তু বাস্তবতা। এখন বয়স বেড়েছে, মানুষ, আমাদের বাংলাদেশের সরকার ঘোষণা করেছে 18 বছর আগে বিয়ে করা যাবে না, এটা ঠিক আছে। কিন্তু এখন আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় এখন মানুষের কিন্তু গড় আয়ু অনেক বেড়েছে এবং সেজন্যই মেয়েরা ছেলেরা বেশি বয়সে বিয়ে করতে পারে। তখন কিন্তু সেই সুযোগটা ছিল না, আয়ু ছিল কম, এটা মনে রাখতে হবে।
এই যে বিবাহ করলেন মা আয়েশাকে, মা আয়েশার বাবাকে ছিলেন আমি বলে দিলাম। পরবর্তীতে তিনি বিয়ে করেন বিবি হাফসাকে। হাফসা ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। এই যে আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা কিন্তু তৎকালীন আরব বিশ্বের বিখ্যাত নেতা ছিলেন, বড় বংশের খানদানি বংশের লোক ছিলেন। এই বিবাহের মাধ্যমে কিন্তু ইসলাম প্রচার প্রসারে আস্তে আস্তে সহজ হতে থাকে, এটা আমাদের মনে রাখতে হবে। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেন। বলে রাখা ভালো যে আরব বিশ্বে মেয়েদেরকে কোনো মূল্যই করা হতো না, দেওয়া হতো না, তাদেরকে অবহেলা করা হতো, নিচু চোখে দেখা হতো। কিন্তু শ্বশুরবাড়ির লোকেরা যখন বিয়ে হতো, শ্বশুরবাড়ির লোকেরা ওই জামাতাকে অত্যন্ত আদর যত্ন করতেন। সেজন্য কিন্তু কেন করতেন, সে একটা ছেলে পেত, জামাই হিসেবে সে একটি ছেলে পেত, সেজন্য কিন্তু শ্বশুরবাড়ির লোকেরা মেয়ে বিয়ে দিয়ে খুব খুশি হতেন। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বিবাহের প্রয়োজন ছিল, এটা একটা বাস্তব দিক। সেজন্য পরবর্তীতে আমরা দেখি উম্মে সালামা সহ আরও কয়েকজন মহিলাকে তিনি বিয়ে করেন। এই উম্মে সালামা কিন্তু ছিলেন বনু মাখজুম। বনু মাখজুম মক্কার একটি বিখ্যাত গোত্র এবং বংশ। এই বংশের কিন্তু বিখ্যাত মুশরিক নেতা ছিলেন আবু সুফিয়ান এবং খালিদ বিন ওয়ালিদ। এই যে খালিদ বিন ওয়ালিদ কিন্তু মুসলমান হন। এই যে মুসলমান হওয়ার কারণে, এবং আবু জাহেল বিখ্যাত নেতা, আবু জাহেল কিন্তু ওই গোত্রের ওই বংশের লোক। ওই পরিবারে উম্মে সালামাকে বিবাহ করার পর তারা কিন্তু রসুল সাল্লামের বিরুদ্ধে আর সাহস করতে পারেনি যুদ্ধ করার জন্য, মতবিরোধ করার জন্য, প্রতিবাদ করার জন্য ইসলামের বিরুদ্ধে। এটা মনে রাখতে হবে আমাদের। পরবর্তী উম্মে হাবিবা, উম্মে হাবিবাকে রসুল সাল্লাম বিয়ে করেন বিখ্যাত নেতা আবু সুফিয়ানের বিরুদ্ধে। আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করেনি, কিন্তু তিনি কখনোই রসুল সাল্লাম অর্থাৎ তার জামাতার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কখনোই কিন্তু অস্ত্র তুলে ধরতে সাহস করেনি। এভাবে কিন্তু চলেছে। আর একটা দৃষ্টি হচ্ছে, অনেকে বলে থাকেন তিনি পালক পুত্র জায়েদ বিন হারেসার স্ত্রী জয়নবকে কেন বিয়ে করেছিলেন। এটা কিন্তু একটা কুপ্রথা ছিল, আল্লাহ তাআলা সেটা চাননি। কেন ছিল? পালক পুত্র বাবার সম্পত্তি ভাগ বসাতে চাইতো, এ নিয়ে অনেক কোন্দল হতো, মারামারি হতো, কলহ হতো। সেই কলহ দূর করার জন্য রসুল সাল্লাম ইচ্ছায় জায়েদ ইবনে হারেসা তিনি তার স্ত্রী জয়নবকে তিনি করলেন, তিনি তালাক দিলেন এবং তালাক দেওয়ার পর ওই তার বিবাহ তালাকপ্রাপ্ত স্ত্রী রসুল সাল্লাম বিবাহ করেন। এবং রসুল আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন যে পালক পুত্রর স্ত্রী নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের ছেলের স্ত্রী নয়, সে হচ্ছে পালক পুত্রের স্ত্রী, তাকে বিবাহ করা যাবে। সেই প্রথা কিন্তু, হ্যাঁ, সেই কুপ্রথা ভঙ্গ হয়ে গেল। এখন কিন্তু পালক পুত্রের স্ত্রীকে বিয়ে করা যায়, সমস্যা দেখে না, সে তো আমার নিজের ছেলে নয়, সে অন্যের ছেলে, আমি তাকে সাময়িকভাবে আশ্রয় দিয়েছি এবং সম্পত্তি তো আর কোনো সমস্যা ছিল না। এভাবে সমস্ত কিছু বিচার বিবেচনা করলে আমরা দেখতে পাবো যে ইসলামে এই যে রসুল সাল্লাম যে বহু বিবাহ করেছেন, মোট 11 বিয়ে করেছিলেন, এই বিবাহের মাধ্যমে কিন্তু ইসলাম অনেক প্রসারিত হয়েছে এবং নারীরা মূল্য পেয়েছে। নারীদের মাধ্যমে বিভিন্ন গোত্রের বিবাহের মাধ্যমে বিভিন্ন গোত্রের মধ্যে যে মারামারি হানাহানি ছিল সেটা কমে গিয়েছে। এবং আশ্চর্য বিষয় যে রসুল সাল্লামের ইন্তেকালের পর ওনারা কয়েকজন বিবি কিন্তু বেঁচে ছিলেন অনেক দিন। এই তেনাদের কাছ থেকে আমরা রসুল সাল্লামের জীবন আদর্শ, বিশেষ করে তেনার হাদিস ও সুন্নাহ সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি। ইসলাম ধন্য হয়েছে, এটার মধ্যে আমাদের মনে রাখতে হবে। আজ এ পর্যন্ত আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক আমার বইয়ের বিভিন্ন আলোচনা শোনার জন্য এবং এই বইটি ক্রয় করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।